ডিউটির ফাঁকে বারের পুজোতে গেলাম, সাথে পেলাম প্রসাদ। খুবই মজা হলো, আনন্দ হলো, সবার সঙ্গে গল্প হলো, আড্ডা হলো। দেখতে থাকো ভিডিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আর কি। এই যে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি দিনটা। জানি না দিনটা কেমন যাবে, দেখা যাক, দেখতে থাকো, পাশে থাকো, দিনটা কেমন যাচ্ছে দেখলেই বুঝতে পারবে। আর welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও কিন্তু আপাতত ভালোই আছি এখনও পর্যন্ত, জানি না পরে কী হবে। তো সকাল সকাল উঠেছি, একটু চা না খেলে হয়, চা খেয়ে দিনটা শুরু করছি। চা খেতে খেতে ভাবছি একটু ভিডিও করে নিই, তাই তোমাদের সামনে চলে এলাম আর ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, একটু মনে রেখো আর ভিডিওগুলো দেখো। আজকে আবার সকাল সকাল একটু বৃষ্টি হয়েছে জানো তো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। নাহলে তো প্রতিদিন এত রৌদ্র উঠছে, কড়া রৌদ্র, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে ঘুম থেকে উঠে জানো তো, একদম ফ্রেশ ফ্রেশ। ঠান্ডা ওয়েদারই ভালো লাগে কিন্তু। চলো ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার, না গরম না ঠান্ডা, খুব খুব খুবই ভালো লাগছে জানো ওয়েদারটা, দারুণ লাগছে, দারুণ। তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো দিনটা শুরু করা যাক, এখন রাখছি, পরে দেখা হচ্ছে।
বেরিয়ে পড়লাম। আর জানো তো আমাদের নার্সিংহোমের সামনে আজকে হচ্ছে বাড়ির পুজো হবে, পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওখানে প্রসাদ খাওয়াবে আজকে, বেশ ভালোই হয় কিন্তু পুজোটা, প্রত্যেক বছরই করে, চলো যাওয়া যাক।
ভালো লাগে।
এই না পুজো হচ্ছে, একটু যাই, বাড়ির পুজো হচ্ছে তো একটু ভাবছি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, আর আমি একটু দেখিয়েও আসি। অনেক বড় করেই পুজো হচ্ছে, চলো যাওয়া যাক। আর চলে এলাম পুজোর এখানে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে একটু ক্যামেরাবন্দি করতে চলে এসেছি। এ দেখো সবাই বসে রয়েছে, পুজো হচ্ছে, সবাই মিলে অঞ্জলি দেবে। এ পাড়াতে যারা থাকে তারা সবাই মিলেই এই আয়োজনটা করেছে। প্রত্যেক বছরই এই সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই শনি পুজোটা করে থাকে, বেশ ভালো লাগে জানো তো। প্রত্যেক বছরই আমরা প্রসাদ খেতে আসি।
টুনি রান্না করছে, টুনি খিচুড়ি।
টুনি খিচুড়ি, টুনি খিচুড়ি,
টুনির খিচুড়ি, টুনি তোর খিচুড়ি রান্না হচ্ছে।
টুনির খিচুড়ি রান্না হচ্ছে না?
এগুলো দিবি না সবজিগুলো?
লাগবে না।
দাঁড়া,
দর্শক দেখা হয়ে গেছে, দর্শকদের দেখা হয়ে গেছে, এখন
কি তুই মুখ লুকায় আসিস, তোর মুখেই উঠলো না।
আমি তোমার ব্লগে তোমার ব্লগ ফেমাস হয়ে যাবে তো, তাই জন্য
আর হয়েছে
মানে জ্বালা নে জাল।
আমার ভিডিও করি, ভিডিও করে তোমার
কি?
ওই
হ্যাঁ
নাকটাছি যে ঘরটা
করলাম তো।
ভিডিও কর।
কোথায় টাকা পাচ্ছেন ভিডিও করিয়া?
অনেক টাকা। পুজো দেখা শেষ, ওইদিকে পুজো হচ্ছে, আমি যাই ভেতরে। এই যে বেরিয়ে পড়ছি, এখন খেতে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে তো পুজো হচ্ছে আজকে, পরে বাড়ি থেকে আসবো তখন প্রসাদ খাবো। প্রত্যেকবার কিন্তু ভিতরে পূজা হয়, এবার হচ্ছে বাইরে পুজো হচ্ছে। তোমাদের সঙ্গে একটু পুজোর ভিডিও শেয়ার করলাম। চলো বাড়িতে যাওয়া যাক। এই চলে এলাম ঘরে, এখন ড্রেস চেঞ্জ করে নিব, খাওয়া দাওয়া করে নেব। আর বাবু না টিউশন গেছে, ওই 2:30 নাগাদ টিউশন ছিল, চলে গেছে, আর আমাকে এখন নিয়ে আসলো। তাই হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার অনেক কাজ রয়েছে, আমার ভিডিও কাজগুলোকে তো এই ব্রেক টাইমেই করে নিই। চলো যাওয়া যাক। ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের সামনে, আর টুকটুক করে একটু ভিডিও করে নিচ্ছি, কেন প্রতিদিন ভিডিও দিতে হচ্ছে, আর প্রতিদিনের এই ভিডিওগুলো যদি আমি না তুলে রাখি তাহলে ভিডিওটা দিব কী করে বলো। তাই সিম্পল জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই কিন্তু আমি চ্যানেলের নামটাও রেখেছি কিন্তু লিপি সিম্পল ব্লগ। সেটাই আর কি। যাওয়া যাক রান্নাঘরে। সকালবেলা তো ভাজা ডাল এগুলো দিয়েই খাওয়া হয়েছিল, এখন দেখি গিয়ে কি রান্না হচ্ছে।
ওকেও খেতে দিব, তার সাথে সাথে আমিও খেয়ে নেব। একটু শেয়ার করি। এখানে কি ডাঁটা, আলু, তারপরে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে। আর এদিকে হচ্ছে মাছের ঝাল, কালকেরই মাছ ছিল বুঝলে, সেটাই বেশি ছিল, ওটাই রেখে দিয়েছিল। আজকে হচ্ছে এই মাছ ডালের বড়ি দিয়ে। আজকে হচ্ছে মনে হয় বড়ি স্পেশাল সবজি রান্না হয়েছে, সবটাই ডালের বড়ি। আর রয়েছে ভাজা, পাঁপড় ভাজা, এগুলো আর কি। চলো খাওয়া যাক, খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি। আলু ভাজাটা একটু শেয়ার করলাম, বাবুর খাওয়া হয়ে গেছে, একটুকু বেঁচে রয়েছে, তাই তোদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বসে পড়লাম খেতে, এই মাছ দিয়ে খেয়ে নেব, বড়ি দিয়ে করেছে। আর আমাদের বাড়ির ছেলেগুলো না বড়ি খেতেই চায় না, তাই খুব একটা বড়ি দিয়ে রান্না বান্না হয় না। তো দিদি আজকে করেছে, আমার তো বেশ ভালো লাগে। তো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
পুজোর ভিডিও শেয়ার করলাম, প্রত্যেক বছরই হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই গেছিলাম বলে একটু ভিডিও করেছিলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভালোই লাগে। আর বিকেলবেলা প্রসাদ খাওয়ানো হয়। আর দেখতেই পাচ্ছ সবাই বেশ সুন্দর নীল শাড়ি পরে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে। আর আমার তো ডিউটি রয়েছে, আমি শুধু চাঁদা দিয়েছি। আর আমাদের শনিবার তো নিরামিষ খায় না, তাই আমি মাছ ভাত খাচ্ছি এখানে, বাড়িতে এনেছিল। আমাদের মেনলি হয় শুক্রবার করে, তো মা থাকলেই হয়, না নইলে আমরা কিন্তু খাই না, জানো তো কেমন আমরা দেখো।
ছেলের জন্য খাবার রেডি করে যাচ্ছি, আর এসে হরলিক্স তো দিতে হবে, টিউশনে গেছে, রেখে চলে যাই ডিউটি। আকাশটা দেখো কীরকম গুম হয়ে আছে, আর গরম কিন্তু ভালোই লাগছে জানো তো। আকাশটা কিন্তু একদম গুম ধরে বসে গুম করে আছে না, তার জন্য কিন্তু খুব গরম লাগছে জানো তো। তাই চুলটা এইভাবে বেঁধে নিলাম সত্যি। চলো যাওয়া যাক, যাই। এই প্রসাদ পেয়ে গেলাম, প্রসাদ, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, বসে বসে এই যে প্রসাদ খাই।
मम्मीले किन ल्याउनु पर्यो? तैँले मेरो घर दिएको छैन?
তোমরা খাইছো?
मम्मीले दिन्छ, अघि भनेको छ मम्मीले।
এটা রেখি। এই যে হাওয়া হাওয়া হচ্ছে দেখো ওয়েদার, বৃষ্টি নামবে মনে হয় জোরে, আকাশটা কালো মেঘ করে আছে জানো তো। আমি খিচুড়ি নিয়ে এসেছি, এটা এখন বসে বসে খাবো।
এখন কিন্তু একদম সন্ধেবেলা, সবাই কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে। আর গরম রয়েছে তো, তাই আমি দাঁড়িয়ে আর খেতে পারলাম না জানো তো, আমি ভিতরেই নিয়ে চলে এলাম। আর এটা তো হচ্ছে ঠাকুরকে দেওয়া হয়নি, যাই হোক ঠাকুরের উপলক্ষে রান্না হলো, বাইরে রান্না হয়েছে, তো একটু ভিতরে নিয়ে এলাম। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করার জন্য করে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। আর যারা রান্না করছে তারাও হচ্ছে ওখানেই বাড়ি, আর খুব সুন্দর রান্না করে। ও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকটা ভিড় ছিল, এখন তো একটু কমেছে, সত্যি অনেক অনেক লোক ছিল, অনেক লোকজন খেয়েছে, খুব ভালো হয়েছিল।
এই যে ডিউটি থেকে চলে এলাম, এখন এই যে চেঞ্জ করে নিব, ফ্রেশ হয়ে নিব। এখন রাখছি, ফ্রেশ হয়ে তারপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বলতে এই যে আলু ভাজা কেটে রেখেছি ছেলের জন্য, আলু ভাজা ছাড়া কিচ্ছু খেতে চায় না জানো তো। ভাতও রয়েছে একটু, কতগুলো দেখো আলু ভাজা, ওকেই মনে হয় অর্ধেকটা লেগে যাবে। আর এদিকে যে আটা মেখে রেডি করে রেখেছি, এটা এখন ভেজে নেবো ঝটপট। একদিকে আলু ভাজা বসাবো আর একদিকে গরম গরম রুটি করে নেব। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে যাবো রান্না করে, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম আলু ভাজা রুটি বানাবো, আর ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি, ঠিক আছে? এখন রাখছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আলু ভাজা বসিয়েছি, আলু ভাজাটা ভেজে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর এদিকে এই যে রুটি করে নিচ্ছি, শুকনো রুটি, আর বাবুকে লাস্টে তেলে একটু করে দেবো। দুদিকে বসিয়েছি, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে জানো তো। একটু শেয়ার করলাম, এখন রাখছি, করে নিই, তারপরে চলে এলাম বন্ধুরা রুটি আর আলু ভাজা বানিয়ে। কি গরম লাগছে জানো তো, তাও একটু শেয়ার করি কি বানালাম। ছেলে তো তেল ছাড়া খাবে না, এই যে পরোটার মতো বানিয়েছি, আটা দিয়ে বানিয়েছি, আর সাইডে রয়েছে রুটি আর আলু ভাজা, আর দুপুরের একটা সবজি রয়েছে, ওটা অঙ্কও খেতে ইচ্ছা হচ্ছে না, এগুলো দিয়ে খেয়ে নেব। এসো খেয়ে নাও, এনে বসো। রুটি রুটি দিব। হ্যাঁ, এটা আমাদের জন্য, তোমার জন্য না। হ্যাঁ, দেখি কপালটা, হুম কতটা ফুলেছে, এখন তো কমছে, আরো কতটা লুচির মতো ছিল। খাওয়া শুরু, খাও, যদি সব খেতে পারো প্রাইজ দেব। ও ভাত থেকে এই লুচি পরোটা খেতেই ভালোবাসে।
আজকে সারাদিনে অনেক কিছু খাওয়া হয়েছে, আমি শুধু একটা মাত্রই রুটি খেয়েছি, আর ভিডিও বড় করছি না। এখানেই আজকের মতো ভিডিও এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, bye bye.